আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বাজিগার পাখির নতুন একটা টপিক। তো আজকে সেই বিষয়ে আজকে কথা বলবো যে বাজিগার পাখি এই প্রচুর পরিমাণ গরম পড়তেছে এখন। যারা পাখি পালন করেন তারা অবশ্যই জানেন যে প্রচুর পরিমাণ গরমে পাখির জন্য কি কি করণীয়। তো আজকে সেই বিষয়ে আমি কথা বলবো যে শখের বাজিগার পাখি ও বাচ্চা এই গরমে কারণে কিভাবে সুস্থ রাখবেন, তো কি কি করতে হবে সে বিষয়ে আজকে কথা বলবো, আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবসময় নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, নতুন নতুন ভিডিও সবার আগে যেন আপনি পেতে পারেন। তার বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো দেখেন আমার এই যে এখানে যে একটা একজোড়া বাজিগার আছে, দেখেন। তো প্রচুর পরিমাণ গরমের কারণে আমি তাদেরকে কিছু শাকসবজি খেতে দিই। এই দেখেন কর্মীর শাক, এটা এই শাকটা পাখির পছন্দ, সবচেয়ে বেশি পছন্দ এই কর্মীর শাকটা। তো দেখেন কত সুন্দরভাবে এই কর্মীর শাকটা পাখি খাচ্ছে দেখেন। তো এই গরমে যদি আপনারা পাখিকে কিছু শাকসবজি ভিটামিন জাতীয় কোনো কিছু দিতে চান তো অবশ্যই শাকের ভিতরে দেবেন, কারণ পাখির শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। আর এই গরমে পাখির শরীরটা একটু হালকা ঠান্ডা থাকে কিছু শাকসবজি খেলে। তা আপনারা মনো মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখন যে পরিমাণ গরম পড়তেছে মানুষ এই গরমে সহ্য করতে পারছে না, কিন্তু পশু পাখি খাঁচায় বন্দি করা পাখিগুলো উড়তে পারছে না। তা আপনারা যারা পাখি পালন করেন তো আমি তাদেরকে বলবো সবাই পাখিকে কিছু শাকসবজি খেতে দেবেন এই গরমে দিয়ে। দেখেন কত সুন্দর করে শাকগুলো খেতে পারছে। তারপরে যাদের পাখির বাচ্চা হয়েছে বাজিগার পাখি, তো অবশ্যই আপনারা এই শাকটাই মানে পাখিকে খেতে দেবেন। এর কারণ হয়েছে যে বাচ্চা দিয়েছে হাড়ের ভিতরে, এই দেখেন আমার দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখেন তিনটা বাচ্চা দিয়েছে এখানে। তিনটা বাচ্চাকে দেখেন তারা যে শাক দিয়েছিলাম শাক খাওয়া হয়েছে। দেখেন মাশাআল্লাহ আরো দুইটা ডিম এখনো আছে, ফুটে না। অবশ্যই আশা করি এই দুইটা ডিমে ফুটবে। তো এখানে তিনটা বাচ্চা হয়েছে দেখেন। তো দেখেন আপনারাও আশা করি এরকম শাক দিবেন যাদের হাঁড়িতে বাচ্চা আছে। তো আমার মতে এরকম শাক দিয়ে শাক দিলে আপনারা এই পাখির বাচ্চাগুলাকে তারা যে তাদের যে বাবা মা আছে ওই বাচ্চাগুলাকেও খাওয়াবে, কারণ বাচ্চাগুলা সহজে গরমে দেওয়া বাচ্চাগুলা মরবে না, খুব সুন্দরভাবে সুস্থ থাকবে, হাঁড়িতে থাকবে আর খুব ভালোভাবে বাচ্চাগুলা বড় হবে। তা আপনারা অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন যারা পাখি পালন করেন।
তো দেখেন প্রত্যেকটা বাচ্চাকে খুব ভালোভাবে খাওয়াচ্ছে। আমি যে শাকগুলো দিয়েছি প্রত্যেকটা বাচ্চাকে খাওয়াচ্ছে। তো আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন ভিউজ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেবো, অবশ্যই দেখতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকে কিন্তু ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন নাই, তাদেরকে বলবো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন আর শখের পাখিকে ভালো রাখবেন।